আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যারা আছেন আশা করি সকলেই ভালো আছেন। তো আপনাদের ভালোবাসায় দয়া আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো এমন একজন মানুষকে নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি, তো আপনারা অনেকেই চিনেন। তাকে দেখলেই মন ভরে যায়, তার হাসিয়ে মনে হয় তার প্রেমে পাগল হয়ে যায়। এই কথাটা না বললেই নয়। তো তাকে নিয়ে আজকে এই অনুষ্ঠান করতেছি, আশা করি ভালো লাগবে। তো ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রাখবেন। তো দু একটি কথা তো তার মুখ দিয়ে শুনবই। কোকিল কণ্ঠ কিন্তু।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। হ্যাঁ বন্ধুরা, আমরা আমাদের এই মফিজ ভাইয়ের সঙ্গে এই প্রথম আমরা কাজে লিপ্ত হয়েছি। ভুল ত্রুটি মানুষের মাঝে হতেই পারে, যদি হয়ে যায় তাহলে নিশ্চয়ই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমাদের অনুষ্ঠান আপনাদের কেমন লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে এবং কি চ্যানেলগুলোকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ সবাইকে।
তো আমাদের যারা ভালোবাসে, আমাদের ভক্ত, তো তাদের কোন গানটা শোনাবেন?
প্রথম আমি যে গানটি শোনাবো, তোমার সঙ্গে আমার ফার্স্ট টাইম দেখা, তাই নতুন কিছু দিয়েই শুরু করতে চাচ্ছি আর কি।
ও আচ্ছা আচ্ছা। তো আমাকে কাছে পেয়ে কেমন লাগতেছে? না, আমরা একটু দুষ্টুমি করতেছি, সমস্যা নেই,
অনেক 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 খুশি, অনেক, হ্যাঁ অনেক।
তাই না? যাক, thanks. তো
তাই তোমাকে নিয়ে আমি একটু ফুলবাগানে যেতে চাই।
Thank you. তো আপনারা সবাই আমাদের এই ভিডিওগুলো দেখবেন, সবসময় আপনাদের হৃদয়ের সাথে মিশে থাকতে চাই। সবসময় আমাদের ভালোবাসা দিবেন, আপনাদের ভালোবাসা দেওয়ার এই জন্য আমরা অনেক দূরে এগিয়ে যেতে পারি, এটাই সবসময় আশা করি। তো চলে যাচ্ছি সেই গানের মাঝে, গান শুনুন, ভালো লাগবে।
অনেকদিন পর তোমার সঙ্গে আমার দেখা, ঠিক আছে? তাই চলো না একটু আমরা ফুলবাগান থেকে ঘুরে আসি।
তুমি যখন এত করে বলছো তাহলে তো তোমার সাথে যেতেই হয়, তাই না? তাহলে চলো যাই।
হাতটা ধরো। চলো চলো প্রাণের বন্ধু গো, ও বন্ধু ফুলেরই বাগানে, বন্ধু ফুলেরই বাগানে।
ভালো ভালো
নানা রঙের ফুল ফুইটাছে গো, ও বন্ধু ওই না ফুল বাগানে, বন্ধু ওই না ফুল বাগানে। ফুল তুলিয়া গাঁথব মালা গো, ও বন্ধু পরাব তোমারে, বন্ধু পরাব তোমারে।
পড়াবে।
তুমি আমার মনের রাজা গো, ও বন্ধু আমি তোমার রানী, বন্ধু আমি তোমার রানী। মনের যত জমা কথা গো, ও বন্ধু বলিব তোমারে, বন্ধু বলিব তোমারে। মনের যত জমা কথা গো, ও বন্ধু বলিব তোমারে, বন্ধু বলিব তোমারে। চলো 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 বন্ধু গো, ও বন্ধু ফুলেরই বাগানে, বন্ধু ফুলেরই বাগানে।
কোথায়?
নানান রঙ ফুল ফুইটাছে গো, ও বন্ধু ওই না ফুল বাগানে, বন্ধু ওই না ফুল বাগানে। ফুল তুলিয়া গাঁথব মালা গো, ও বন্ধু পরাব তোমারে, বন্ধু পরাব তোমারে, বন্ধু। মনের যত কথা আছে গো, ও বন্ধু বলবো তোমার সনে, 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 বন্ধু বলবো তোমার সনে।